I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. এই জানে যে কুরবান সব নবী মুহাম্মদ, এই জানে যে কুরবান সব নবী মুহাম্মদ। I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনেন, চলুন এখন আমরা আমাদের আনিসুর রহমানের কণ্ঠে গজল শুনবো। রাজারহাট খড়িবাড়ি থেকে এসেছে আমাদের আনিসুর রহমান, সে এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করবে। তবে আমার এক হাফেজ সাহেব ভাই অনেক দূর থেকে এসেছে, সে হয়তো মনে হয় চলেও যাবে, যেহেতু মাদ্রাসায় শিক্ষকতা করে, মনে হয় এখানে আছে কি জানি না, মাদ্রাসায় শিক্ষকতা করে। ও বেচারা এসেছে আমার একটা গজল শুনবে, তাই বলে ভাই একটু উঠে পর গজলটা বলো না। বলে কচি হাফেজ সাহেব ওকে উঠে পর বলা যায়, ওসব গজল একটু পরে বলতে হয়। তারপরে ভাই বলেছেন না গজলটি বলবেন আপনি। তো যাই হোক ভাই মনে হয় আছেন কোথাও, তো ভাইয়ের রিকোয়েস্ট একটুখানি ছোট্ট করে রাখছি। আমার খুব জীবনে লেখা ফেভারিট একটি গজল, একলা জীবন একলা মরণ। আজ দুনিয়াতে আমরা এসেছি একা, চলেও যাব একা। আমরা কিছু নিয়ে আসিনি, আবার সঙ্গে করে কিছু নিয়েও যাব না। দেখবেন আমরা দুনিয়াতে যখন আসি, এমন না, দুনিয়াতে যখন সবাই আসে কি করে আসে? প্যান্ট পরে আসে নাকি? প্যান্ট পরে আসে না জামা কাপড় পরে আসে? সুন্দর সুন্দর কোট ব্লেজার পরে আসে না। দুনিয়াতে যখন সবাই আসে উলঙ্গ হালাতে, একেবারে বিকলাঙ্গ হয়ে। জবান দিয়েছে আল্লাহ, কিন্তু কারোর ডাকার ক্ষমতা দেয়নি আল্লাহ। আল্লাহ হাত দিয়েছিল, কিন্তু কিছু নিয়ে খাওয়ার ক্ষমতা ছোটবেলায় দেয়নি আল্লাহ। পিঁপড়েই কামড়ালেও কেঁদে কেঁদে ইশারা করা ছাড়া, পানি পিপাসা লাগলেও কেঁদে কেঁদে ইশারা করা ছাড়া আমাদের অন্য কোনো রাস্তা ছিল না। কিন্তু আল্লাহ আমাদের সব কিছু দিয়েছে। দুনিয়ায় আমরা এসেছি, এ দুনিয়া একটা part, the part of guideline, the part of life. এটা একটা জীবনের পার্ট। প্রথমে কি? প্রথমে শিশুকাল, খেলায় খেলায় হেলায় হেলায় কেটে যায়। তারপরে যুবক বয়স আসলেই সংসারের হাল ধরতে হয়। তারপরে 22 বছর বয়সে বিয়ে, তারপরে 30 বছর বয়সে ছেলেপিলে, আর 40 বছর বয়সে খুক খুক করে কাশা, আর 45 বছর বয়সে শুধু ডাক্তারের কাছে হাঁটা, আসা আর যাওয়া। মানে কি? একটু বাঁচার জন্যে, একটু বাঁচার লড়াই। আহারে আমার মায়েরা, তারপরেও আমরা দুনিয়াতে এ আমার, ও আমার, এই আমার। বুড়ি মরে যাচ্ছে, বুড়ি মৃত্যু শয্যায় মরে যাচ্ছে বুড়ি, তারপরে বলছে, কো আমার ছোট ছেলে কো, ডেকে দেবো বাবাই, তোর বড় ভাই দুতলা বাড়ি, মেজে ভাইটার একতলা বাড়ি, তোর এই টালির ঘর, তুই এক কাজ কর, বন্ধনের লোন নে, নে একটু কটা টাকা লোন নে, ছাদ দে, আমি একটু দেখি মরি। ও বুড়ি মর যাচ্ছে, তারপরে বন্ধনের লোন নিবে, ছেলে সুদ খাওয়ান শিখচ্ছে। এই যে এরম মা আছে না, এই দরদি মা আছে না? হ্যাঁ আছে, এখনো বাংলার ঘরে ঘরে পাওয়া যায় এরকম মা। মা তো বলতে পারে, সোনা মরে যাচ্ছি, কখনো যেন হারাম খাস নে, সোনা কখনো যেন মানুষকে ফাঁকি দিস নে। এই তো মায়ের শিক্ষা।